মাথা বেশি।
Hi friend, good afternoon, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এখন দুপুরবেলা এই খাওয়া দাওয়া করে উঠলাম, উঠে ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি, তো চলে আসলাম কথা বলার জন্য। তো বলো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? বলো মা, কিছু বলো। আজ সারাদিন কি কি করলে বলো। বলো, সকালবেলা থেকে বলো।
সকালবেলায় উঠে আমি ব্রাশ করলাম, জল খেলাম, তারপর পড়তে বসলাম।
তারপরে আর কি কি করলে?
পড়ে টড়ে উঠে আমি খেলাম।
আর একটু স্মাইল দিয়ে বলো, সবাই তো দেখবে। আর কি করলে?
আর তারপর হচ্ছে স্নান।
কতটা বদমাশি করেছে সেটা একটু বলো। হ্যাঁ, আড়াল হলে হবে না, কতটা বদমাশি করেছে সেটা বলো।
বদমাশি করিনি।
এই জানো তো, এ হচ্ছে কি বলো তো, সব ভালো, হ্যাঁ, শুধু ভগবান লেজটুকুই দেয়নি। আমাকে বুঝতে পারছো, লেজ কাটা হনুমান। সারাদিন সামনে পরীক্ষা, পড়াশুনো তো করবেই না, হ্যাঁ, শুধু দুষ্টুমি আর দুষ্টুমি। আমি সকালবেলা ঘুম থেকে উঠে সব কাজগুলো সেরে নিলাম, তারপরে ভাত করা হলো, কিছুটা রান্না করা হলো, করে তারপর বাজারের দিকে গেলাম, বাজার থেকে আসলাম, এসে যা গরম পড়েছে কি বলবো, প্রচণ্ড তাপদাহ চলছে আমাদের এখানে। সে 40 ডিগ্রির ওপরে মানে ছাড়িয়ে গেছে তাপমাত্রা। তাই ভেবেছিলাম একটু গঙ্গার দিকে যাব সকালবেলা, গঙ্গার জল আনতে, তো আর যাওয়া হলো না, এই রোদের তাপের চোটে আর যেতে পারিনি। দেখি বিকেলের দিকে যাব। তা এসে আবার রান্না টান্না করা হলো, করে স্নান করলাম, পুজো দিলাম, দিয়ে খাওয়া হলো। খাওয়ার ভিডিওটা অবশ্যই দেবো আজকে, কালকেটা দিয়েছি, আজকে আবার দেবো। এই হচ্ছে আমাদের রুটিন। আবার বিকেল যেই হবে এই 4:30 নাগাদ, তখন ছবি তুলতে বেরোবো, সারা সপ্তাহের ছবি। আমার তো জানোই ডিসকভারি চ্যানেল, সেটাতে তোমার হচ্ছে হলো পশু পাখিগুলো দিতে হয়, সেগুলো ভিডিও করতে যাব। এই হচ্ছে আমার সারাদিনের রুটিন। তা সবাই তোমরা কেমন আছো গরমে, তো কমেন্ট বক্সে জানিও। যা গরম পড়েছে বন্ধুরা, তোমরা সবাই সাবধানে থেকো, রোদে বেরিও না, আর যা যা প্রোটেকশন নেওয়ার সেটা নিয়ে অবশ্যই রোদে বেরোবে।
এই হচ্ছে বিষয়। তো যাই হোক বন্ধু, তো আজকের মতো আমি এখানে শেষ করলাম। তোমাদের সাথে যা যেটুখানি শেয়ার করার সেটুকু শেয়ার করলাম। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share অবশ্যই করো। তোমরা আমার পাশে থেকো, সাপোর্ট করো। Tata, bye bye. আবার আরেকদিন আসবো গল্প করার জন্য। সবাই ভালো থেকো।